পটল মানেই গরমের একটি সবজি, সেটা আমরা কম বেশি অনেকেই জানি। তবে এই শীতেও যে এত পরিমাণের পটল, তাও আবার জমির মধ্যে ধরে আছে, সেটা কিন্তু না দেখলে বিশ্বাসই হয় না। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ কতটা জমি নিয়ে আর কি এই পটল চাষ করা হয় প্রত্যেক বছর। আর এই পটল চাষ সারা বছরই এই জমি থেকে পটল কিন্তু পাওয়া যায়। আর এই পটলগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই গরমের সিজনে বসানো। সেই গরম থেকে এখন শীত পর্যন্ত এই পটল কিন্তু মানে ধরতেই আছে। এখনও কিন্তু ভেতরে ভেতরে অনেক পরিমাণের পটল জমির মধ্যে আছে, সেটা তোমাদেরকে কিছুটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরা। তো দেখতেই পাচ্ছ কতটা এরিয়া নিয়ে এই পটল চাষ করা হয়। তো শুধু এখানে পটলই নয়, এখানে কিন্তু পটলের সাথে সাথে আরও নানান ধরনের চাষ করা হয়। নানান রকমের শাক সবজি যাই শীতে হয়, যা গরমের সিজনে হয়, মোটামুটি এক কথায় যত পরিমাণে সবজি শাক যা হয় আর কি টুকটাক এখানে বসানো হয়। আর সবথেকে বড় কথা সেটা হলো এই পটলের জমির সাইড দিয়ে আবার কিছুটা হলুদ চাষও করা হয়েছে। আর তোমরা তো অনেকেই ভালো করে জানো, হলুদ চাষের জন্য কিন্তু সেরকম কোনো পরিচর্যা লাগে না। শুধুমাত্র হলুদ গাছগুলোকে বসিয়ে রাখলে আর কিছুটা সময় আর কি কিছুটা মাস পরে গাছগুলোকে তুলে ফেললেই হলুদ রেডি, এরকম একটা ব্যাপার। তাই হলুদ চাষটা এত ইজিভাবে হয় দেখে এই পটলের জমির সাইড দিয়ে কিছু জায়গা অবশিষ্ট ছিল, সেই জায়গার মধ্যে কিছুটা হলুদ বসানো আছে। তো দেখতেই পাচ্ছ পটলের জমির সাইড দিয়ে কিছুটা হলুদ চাষও করা হয়েছে। তবে এই হলুদগুলোও কিন্তু বেশ ভালো হয় প্রত্যেক বছর। তো ওই পটলের সঙ্গে সঙ্গে হলুদের চাষটাও বেশ ভালো মতো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ যে কতটা এরিয়া নিয়ে এত সুন্দরভাবে পটল চাষ করা হয়, আর সেটাও আবার সে এই শীতে। তো গরমের সিজন থেকে এই শীত অবধি পটল কিন্তু প্রচুর পরিমাণে জমিতে হয়। আর এটা শুধু এক দুই দিনের জন্য নয়, এটা সারা বছরই পাওয়া যায়। তবে সারা বছর এমন সুন্দর পটল পেলে কতটা ভালো লাগে, তাই না? যেহেতু পটল কিন্তু গরমের সময় বেশি পাওয়া যায়, তো শীতের সময় পটল খেতে মোটামুটি আমার কিন্তু বেশ ভালো লাগে। জানি না কার কেমন কতটা ভালো লাগে, পটল কিন্তু আমি সবজির মধ্যে খেতে ভীষণ পছন্দ করি।